নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি দেখাবো কিভাবে একটা লম্বা বড় চেন থেকে ছোট ব্যাগ তৈরি করা যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চেনটাকে সামান্য একটু তিন আঙুল ভাঁজ করে আমি সেলাই করতে শুরু করেছি। লক্ষ্য করুন কিভাবে সেলাইটা করছি। যেহেতু আমার মেশিনে খুব বেশি মোটা জিনিস সেলাই হয় না, তাই চেনটার উপর দিয়ে সেলাই করতে একটু সমস্যা হচ্ছে। আপনাদের যদি মেশিনটা ভালো হয় তাহলে অবশ্যই মোটা জিনিস সেলাই হয়ে যাবে। আমি চেনের উপর দিয়ে সেলাইটা করার সময় একটু পার করে নিলাম। এখন এবার সোজাসুজি লম্বা করে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এখন এবার যে দিকটা লম্বা চেন রয়েছে সেই দিকটা সামান্য একটু ভাঁজ করে তারপর সেলাইটা করে নিতে হবে। সম্ভব হলে এই জায়গাটায় একটু মুড়িয়ে সেলাই করলে ভালো হতো। যেহেতু আমার মেশিনে মোটা সেলাই হয় না, তাই আমি মুড়িয়ে সেলাই করতে পারলাম না। দেখুন কেমনভাবে ব্যাগটা তৈরি হয়ে গেছে। এবার আমি যেখানটা মুড়িয়ে সেলাই হলো না সেই জায়গাটা আমি সামান্য একটু মুড়িয়ে সেলাই করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা প্রয়োজন হলে হাত সূচ দিয়েও সেলাই করে নিতে পারেন, যাতে চেনটা বেরিয়ে না যায়, তাই আমি হাত দিয়ে সেলাই করে নিলাম। এখন দেখুন তৈরি হয়ে গেছে আমার ছোট্ট ব্যাগ। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।